নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের প্রথম টিপসটা, আমরা চাউমিন প্রত্যেকেই খেয়ে থাকি। তো এই চাউমিন যখন খাই তখন কিন্তু একটা জিনিস আমরা যাচাই করি না যে চাউমিনটা কি আসল না নকল। কারণ এখন বাজারে যে রকম পরিস্থিতি তাতে কিন্তু নকল জিনিস সব কিছুতেই বের হচ্ছে। ডিম নকল বের হচ্ছে, চাল নকল বের হচ্ছে, তো আরও অন্যান্য অনেক জিনিসপত্র কিন্তু নকল বের হচ্ছে। কিন্তু চাউমিন যে নকল হবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো চাউমিনটা আসল না নকল সেটা জানার জন্য এখানে আমি গ্যাসটা জেলে তার উপরেই চাউমিনটা দিয়ে দিলাম। তো চাউমিনটা একটু পুড়তে সময় লাগবে, যেহেতু একটা মোটা চাউমিন দিয়েছি, তো সেই জন্য আস্তে আস্তে দেখো এটা পুড়ে যাবে। আর যতক্ষণ পুড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে, তাহলে বুঝতে পারবো যে চাউমিনটা আসলে আসলে আসল না নকল। তো চাউমিনটা দেখো প্রায় পুড়ে গেছে। এবার এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব যে এই চাউমিনটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখো পোড়ানো হয়ে গেছে। এবার এইটা আমি পুরো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চাউমিনটা আমি হাতে তুলে নিয়েছি, আর ছাইগুলো দেখো একেবারেই কিন্তু গুঁড়ো হয়ে বেরিয়ে যাচ্ছে, কারণ এটা আসল চাউমিন। যদি নকল হতো তাহলে কিন্তু ছাই হতো না, পেপার হলে আঠা আঠা ভাব কিন্তু চলে আসতো। তাই এটা আসল চাউমিন। চলো বন্ধুরা পরের টিপসটা শেয়ার করি। এরকম গেঞ্জি আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে কম বেশি, তো আমরা সেগুলো অনেকেই ব্যবহার করি না, ফেলে দিই। তো ফেলে না দিয়ে ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আজকে আমি বানাবো মপ। যে আমরা, কারণ আমরা প্রত্যেকেই কিন্তু মপের ইউজ করে থাকি এখন। তো সেই নিচে বসে ঘর মোছার দিন কিন্তু এখন অনেকটাই চলে গেছে। তো দেখো মপের একটা পুরানো লাঠি ছিল, সেই লাঠিটা আমি এভাবে একটা প্রথমে সুতির কাপড় দিয়েছি, দুটোই আমি সুতির কাপড় দিয়েছি, কারণ আমি যদি কোনো নাইলনের কাপড় দিতাম তাহলে কিন্তু এই লাঠিটা কিন্তু বেরিয়ে যেত। এবার দেখো সামনের দিকটাতে গেঞ্জি ঢুকিয়ে এভাবে কিন্তু টাইট করে সেফটি পিনটা মেরে দেবো, যাতে করে এইটা কোনো রকম নড়াচড়া না করে। আর কোনো রকম কাটা ছেঁড়ার প্রয়োজন নেই, না কেটেই কিন্তু আমি মপ তৈরি করব। আর এই মপ কিন্তু আমি রেগুলার বাড়িতে ইউজ করি, তোমাদের শুধু দেখাচ্ছি তাই নয়, আমি কিন্তু বাড়িতে ইউজ করি। এটা ভীষণই ভালো আর ভীষণই উপকারী, কোনো রকম পয়সা খরচা করার প্রয়োজন পড়বে না। এভাবে তোমরা বাড়িতে কিন্তু মপ বানিয়ে নিতে পারবে। তো দেখো এখানে আমি খুব ভালো করে কিন্তু টাইট করে সুতির কাপড় দিয়ে বেঁধেছি। নাইলনের কাপড় দিয়ে বাঁধলে যে কোনো টাইমে কিন্তু খুলে যাবে, তাই ভেতরটাও অবশ্যই সুতির কাপড় দেবে, বাইরেটাও কিন্তু সুতির কাপড় দিয়ে বাঁধবে। এবার দেখো আমি তোমাদেরকে মুছে দেখাচ্ছি সত্যি এটা কি কাজের। তো এটা কিন্তু তোমরা ভিজিয়েও যেমনভাবে ব্যবহার করতে পারবে, আবার শুকনো অবস্থাতেও কিন্তু ব্যবহার করতে পারবে। এখন আমি শুকনো অবস্থাতেই তোমাদেরকে ঝাড় দিয়ে দেখাচ্ছি। দেখো ঝাড়ুর কাজও করছে, আবার আমি ভিজিয়েও দেখাবো যে সেটাও কিন্তু কাজ করবে। তো দেখতে পাচ্ছ কত ধুলো বেরিয়েছে, কারণ যেসব জায়গায় আমাদের হাত যায় না সেসব জায়গাতে কিন্তু এই মপের ব্যবহার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো আবার ভিজিয়ে নিয়েছি, এবার যখন এই ঝাড় দেওয়ার পরে এভাবে কিন্তু ভিজিয়ে সুন্দর করে আমি মুছে নিতে পারবো। আশা করি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। চলো পরের টিপসটা শেয়ার করি। এরকম ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ি বাড়িতে কিন্তু আমাদের কম বেশি পড়েই থাকে। তো সেই ঝুড়িগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজে লাগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পয়সা খরচা করার কোনো প্রয়োজনই পড়ে না। তো দেখতে কিন্তু খারাপ লাগার কোনো ব্যাপার নেই, একটু ভালো করে অর্গানাইজ করতে পারলেই কিন্তু অসাধারণ দেখতে হয়ে যায়। দেখো এই চারটে সাইডে কিন্তু খুব ভালো করে দড়িটা বেঁধে দিয়েছি, আর কোনো সাইডে কিন্তু এলোমেলো হবে না, চারটে সাইডেই কিন্তু একই রকমভাবে হবে। আমাদের অনেক পুরানো জিনিসপত্র থাকে বা অনেক জিনিসপত্র থাকে যেগুলো কাচার জন্য আমরা রেখে দিই, সেসব জিনিসপত্র কিন্তু এরকম একটা কর্নারে রেখে দিয়ে ঝুড়িটা তার মধ্যে কিন্তু রেখে দিতে পারবো, বা ছোটোখাটো বাচ্চাদের জিনিসপত্র কিন্তু এভাবে ঝুলিয়ে রাখতে পারবো। কারণ যদি এভাবে ঝুলিয়ে রাখি ছোটোখাটো জিনিস তাহলে কিন্তু খুব সহজে খুঁজেও পাবো, আবার বড়দের জিনিস রাখলেও খুঁজে পাবো, আবার যে পুরানো জিনিসপত্র সেটাও কিন্তু রাখলে খুঁজে পাবো। তো একটা কর্নারে রেখে দিলে কেউ কিন্তু বুঝতেই পারবে না। অনেকের বাড়িতে কিন্তু সবজি রাখার মতো স্ট্যান্ড থাকে না, আবার যদি নিচে আমরা বিছিয়ে রাখি তাহলে কিন্তু ইঁদুরের উৎপাতে সেই সবজিগুলো আমরা রাখতেই পারি না। তো এরকমভাবে যদি একটা কর্নারে, কোনো একটা কর্নারে যদি আমরা ঝুলিয়ে রেখে যদি সবজিগুলো রাখতে পারি, সমস্ত সবজি, তাহলে কিন্তু খুবই ভালো হয়। ইঁদুর যেমন হাতের নাগালে পাবে না, আবার কিন্তু মেঝেতে সবজি বিছিয়ে রেখে মেঝেটা নষ্ট করারও প্রয়োজন পড়বে না। এরকমভাবে খুব সুন্দর করে আলো বাতাসে কিন্তু সবজিগুলো রেখে দিতে পারবো। আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে এবং হেল্পফুল হবে। তো অবশ্যই টিপসটা তোমরা ফলো করতে পারো। চলো পরের টিপসটা শেয়ার করি। এখন যেহেতু নতুন আলুর সিজন, তো নতুন আলুর সিজন মানেই কিন্তু আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম রেসিপি খেতে পছন্দ করি নতুন আলু দিয়ে। তাই দেখো নতুন আলু কিন্তু ছাড়ানোটাও একটা মুশকিলের ব্যাপার, কারণ এগুলো কিন্তু পুরানো আলুর মতো বটি দিয়ে ছাড়ানো যায় না। তাই একটা আমি চা ছাঁকনি নিয়েছি, নিয়ে তার মধ্যে দেখো এভাবে আমি ঘষে ঘষে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আলুটা আমার অনেকটা বড় সেই জন্য আমি একটা আলুই ছাড়াচ্ছি। তোমাদের আলুর সাইজ অনুযায়ী কিন্তু তোমরা অনেকগুলো করেও ছাড়াতে পারো। দেখো সুন্দর করে কিন্তু আলুর খোসাটাও যেমন উঠে যাচ্ছে, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, সাথে সাথে কিন্তু আলুটা কিন্তু দাগা দাগা করে উঠেও যাচ্ছে না, আলুটা নষ্টও হচ্ছে না। তো এইভাবে কিন্তু তোমরা ছাড়িয়ে নিতে পারো। দেখো আলুটা আমার কত কম সময়ের মধ্যে ছাড়ানো হয়ে গেছে। আর যদি টিপসটা তোমাদের কাজে আসে তো অবশ্যই কিন্তু নিজেরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, প্রত্যেকটা গৃহিণীদের কিন্তু অনেকটা কাজে আসবে। চলো পরের টিপসটা শেয়ার করি।
হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারের সাহায্যে মোজা পরিয়ে কিন্তু আমরা অনেক অসম্ভব কাজকে সম্ভব করতে পারি। তো সেটা কিভাবে দেখো, এই হ্যাঙ্গারের মধ্যে মোজাটা আমি পরিয়ে দিয়েছি। এভাবে আমি হ্যাঙ্গারটার মধ্যে কিন্তু পরিয়ে দিলাম। পরানোর ফলে কি হবে, এরকম সুতের কাপড় যেহেতু বা উলের মোজা, তো সেই জন্য কিন্তু দেখো আমাদের কিন্তু এই ধরনের অনেক রকম আসবাবপত্র থাকে যার নিচে আমাদের কিন্তু আঙুলেই যায় না বা হাতও যায় না। আর আঙুল হাত যদি না যায় তাহলে কিন্তু কোনো রকম ঝাড়ু এর মধ্যে যাবে না। তাই দেখো এই হ্যাঙ্গারের সাহায্যে কিন্তু সহজেই পরিষ্কার করে নিতে পারবো এই সব আসবাবপত্রের নিচেগুলো। তাহলে আমাদের কোনো রকম ঝাড়ু বা হাত লাগানোর ঝামেলা ছাড়াই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে যদি পরিষ্কার করি তাহলে নিচেটাও যেমন পরিষ্কার হয়ে যাচ্ছে, আবার সাথে সাথে কিন্তু জল দিয়েও সুন্দর করে এই জায়গাগুলো আমরা মুছে নিতেও পারবো। তো দেখো কতটা নোংরা এখানে বেরিয়েছে, ধুল এখানে বেরিয়েছে। তো তোমরা কিন্তু এই টিপসটাও কাজে লাগাতে পারো। শাক কাটতে কিন্তু আমাদের অনেকেরই হাত কেটে যাওয়ার সম্ভাবনা দেখা দেয় বা হাত কেটে যায়। যেমন আমার নিজেরই কিন্তু আগে প্রচুর পরিমাণে শাক কাটতে গেলে হাত কেটে যেত, কারণ বটি দিয়ে বা দা দিয়ে ওই শাক কাটতে গেলে কিন্তু একটা সম্ভাবনা থেকেই যায়। তো আজকে আমি দেখাবো দা বটি ছাড়াই কেমনভাবে শাক কাটা যায়। এখানে আমি একটা নিয়েছি ছেঁড়া চার্জার। অনেক সময় এরকম ছেঁড়া চার্জার বাড়িতে থাকে। তো এই ছেঁড়া চার্জারটার মাথার দিকে মানে পিছন দিকটা কিন্তু আমি একটা গার্ডার দিয়ে কিন্তু এরকমভাবে সেট করে দিচ্ছি। তো এখানে যদি তোমরা চাও গিরু দিয়ে নিতে, গিরু দিয়ে নিলে কিন্তু ফিক্সড হয়ে যাবে, তখন আর ছোট বড় করা যাবে না। তো সেই জন্য আমি এখানে গার্ডার দিয়ে কিন্তু সেট করে নিচ্ছি, তাহলে কি হবে ছোট বড় সব রকমই কিন্তু করা যাবে। তো দেখো সামনের দিকে ঠেলে দিচ্ছি, তা সেখানেও কিন্তু চলে যাচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারো। এবার শাকগুলো আমি টোটালি কিন্তু হাতে ধরে নিচ্ছি। এবার ধরে এই যে দেখো এর মধ্যে আমি ভরে দিলাম। আর অনেক শাক কিন্তু একসঙ্গে কাটতে পারবো, সময়ও কিন্তু একেবারেই নষ্ট হবে না, কারণ একটা একটা করে শাক কাটতে বা কিছু কিছু করে শাক কাটতে অনেকটা সময় লাগে। আর সেখানে এইভাবে এক গোছা শাক যদি একসঙ্গে কাটতে পারি তাহলে কিন্তু আমাদের সময়টা অনেকটাই বেঁচে যায়। এভাবে আমি ছুরি দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। মেঝে টাইলসটা দাগ হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমি আবার একটা এখানে কাট নিয়ে নিয়েছি। নিয়ে দেখো এভাবে সুন্দর করে কেটে দিচ্ছি। আমাদের হাতেরও কিন্তু কোনো রকম ভয় থাকছে না। আশা করি এই ভিডিওটাও তোমাদের অনেক কাজে লাগবে। আর যদি কাজে লেগে থাকে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো আর কমেন্টস করে বলো।